সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দক্ষিণ করিমগঞ্জের মোল্লাগঞ্জ এলাকায় চুরি, ডাকাতি এবং অসামাজিক কার্যকলাপ দমনের নিমিত্তে মঙ্গলবার সন্ধ্যায় মোল্লাগঞ্জ বাজারে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। তেরোমৌজা ঈদগাহের সাধারণ সম্পাদক মৌলানা আব্দুল খালিক সাহেবের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে বারুইগ্রাম জেলা পরিষদের প্রাক্তন সদস্য হাজী আব্দুল বক্কর সিদ্দিক বলেন, এলাকার প্রতিজন অভিভাবক এগিয়ে আসলে অতি সহজেই দমন করা সম্ভব হবে। যারা ড্রাগস সেবনে লিপ্ত আছেন তাদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে, অন্যথায় সমাজে বসবাস করা কঠিন হয়ে দাঁড়াবে। সিঙ্গারিয়া জিপির দুবারের সভাপতি আলহাজ আব্দুল হালিম বলেন, আজকের সভায় জনগণ যেভাবে সাড়া দিয়েছেন, আশা করি অশুভ শক্তির গাড় ভেঙে যাবে। কেননা সমাজ জাগ্রত হলে অসামাজিক কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। সমাজের বৃহত্তর স্বার্থে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান আব্দুল হালিম। শিক্ষাবিদ শামসুল হক কড়া সুরে বলেন, এলাকায় সমাজদ্রোহী মানুষ বৃদ্ধি পাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে বিগত দিনে সিঙ্গারিয়া জিপির শিক্ষক আজিজুর রহমান বাড়িতে ডাকাতির সূত্রপাত হয়েছে। এদিকে উপযুক্ত শাস্তি প্রদান না করলে আগামী দিনে বাঙ্গা এলাকার মতো আতঙ্কের পরিবেশ গড়ে উঠবে। এলাকাকে শুভ সমাজ হিসেবে গড়ে তুলতে সবার সহযোগিতা আহ্বান জানান শামসুল হক। শিক্ষক আজিজুর রহমান অতি দুঃখের সহিত বলেন, তার বাড়ি যেরকম ডাকাতি হয়েছে, ভবিষ্যতে যেন আর কারো বাড়ি ডাকাতি না হয়। ডাকাতদের অতি সত্বর গ্রেফতার করার জন্য সবাই একান্তভাবে এগিয়ে আসার অনুরোধ জানান তিনি। এদিকে সভায় প্রতিজন বক্তাই পুলিশ প্রশাসনের প্রতি দুঃখ প্রকাশ করে বলেন, যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আজ অবধি প্রশাসন ডাকাতদের গ্রেফতার করতে পারেনি। অনতিবিলম্বে ডাকাতদের আটকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, করিমগঞ্জের জেলাধিপতি, জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে প্রতিজন বক্তা বক্তব্য রাখেন। এদিন সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, আজিজুর রহমানের বাড়ির ডাকাতির সঠিক তদন্ত করে ডাকাতদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য এবং এলাকার পক্ষ থেকে জেলাশাসককে স্মারকপত্র প্রদানের সিদ্ধান্ত হয়। সামাজিক কার্যকলাপ দমনের জন্য একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়। দ্বিতীয়ত, ড্রাগস সেবনকারী ব্যক্তিদের সমাজ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রয়োজনে তাদের জানাজার নামাজে অংশগ্রহণ না করা এবং এই সভায় অন্যান্যদের বক্তব্য রাখেন দিনাজপুর জিপির প্রাক্তন দুই সভাপতি রফিকুল ইসলাম, আমির হোসেন, মানিক হোসেন তাফাদার, মিসবাউল হোসেন লস্কর, কামরুল ইসলাম খান, আব্দুল বাসিত প্রমুখ।
এদের দায়িত্ব হলো তাদের সম্মুখে যদিও কোনো ধরনের অন্যায় কাজ হয়ে যায়, অন্যায় কাজকে দমন করত, ভালো পথে এদেরকে অগ্রসর করে নেওয়ার চেষ্টাগুলা করে দিত। তাই আমরা কাউকে ভয় করি না, আল্লাহকে ভয় করি, দৌলতকে ভয় করি, অন্যায়কে ভয় করি না। আমরা একমত, এই কথা আমরা সভা করছি, ইনশাআল্লাহ আগে করব। আর আমাদের মাধ্যমে বক্তারা যেসব বক্তব্য রাখছেন, বিশেষ করি আমার শামসুল হক মাস্টার সাহেব উদাহরণ দিয়েছেন, এই কথাটা উদাহরণ দিয়েছেন তো আপনার কোন জায়গা?
বাংলা উদাহরণ দিয়েছেন, আমরা বুঝতে পারি। আমরা এইটা চিন্তা করতে হইব যে আমাদের এরিয়া বহুত সম্মানের এরিয়া, বহুত ইজ্জতের এরিয়া। আমরা যেন বাঙ্গার এরিয়াটা বহু ইজ্জতি সম্মানী ছিল, আজকের অবস্থা কোন কুটুমের এখানে বিয়ার কোনো প্রস্তাব আইলে আমরা প্রত্যাখ্যান করি, আমরা কই না, ইনো না, ডর করি, জানার ডর করি। যার কারণে আমাদের এরিয়ার যে একটা সুনাম আছে, এই সুনামটা আমাদের রক্ষা রাখা আমাদের কর্তব্য। আমার এক প্রেসিডেন্ট সাহেব আরো একটা বলছেন, আমাদের ঈদগাহ কমিটি 13 মৌজার একটা বান্ধ আছে, আমাদের একটা ঐতিহ্য আছে, এইটা যেন আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য, এইটা আমরা যাতে রক্ষা রাখতে পারি। আর আরো একটা কথা, আবু বকর সিদ্দিক সাহেব যে শাস্তিমূলক একঘরে করার কথা বলছেন, আপনারা একটা উক্তি দিয়েছেন ভালো, এন তো যথেষ্ট কাজ করেছেন, সমাজের কাজ করতেছেন, ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আর এই কথার প্রতি আমার একটু মনে কোনো আমি সিদ্ধান্ত নিতে পারি নাই যে আজকের দিনে আমাদের দায়িত্ব, কর্তব্য আমরা একে বুঝাইতাম, এরা আমার মানুষ, এরা আমার মানুষ, এরা মরলে তার জানাজা আমার করতে হবে, বিপদে পড়লে তাকে উদ্ধার করতে হবে। এই যে ছেলেরা আছে, তারা এখন এই যে দুষ্কৃতী কাজ করছে, তারা অনুভব করতে পারে নাই। আমার দায়িত্ব, আমি এদেরকে অনুভব করানো ছিল, তো আমি করাইতে পারি নাই, এটা আমারই ত্রুটি। তাই আমরা যে সারা দলবল একমত হয়ে এদেরকে বুঝাইতে।